এখন টপিক আমরা আলোচনা করবো distance between two points. দুইটা পয়েন্টের মাঝখানে ডিস্টেন্স বের করবো। ফর্মুলা তোমরা জানো আগে থেকেই, কিন্তু আমরা এটা ডেরাইভ করবো কিভাবে এই ফর্মুলাটা আসছে। So we have x axis and y axis. এটাই তো ফ্যাসিনেশন আমাদের, শুধু এক্স এক্সিস আর ওয়াই এক্সিস আঁকা, তাই না? এই ফ্যাসিনেশন শেষ হবে কখন? এই কোঅর্ডিনেট সিস্টেমের মধ্য দিয়ে এ পর্যন্ত আঁকতেই থাকবো এক্স এক্সিস আর ওয়াই এক্সিস। সো ধরো আমরা দুইটা পয়েন্ট নিই, একটা হচ্ছে এই পয়েন্টটা, একটা হচ্ছে এই পয়েন্ট, এবং এই পয়েন্টের করেসপন্ডিং ভ্যালু কত, এই পয়েন্টের করেসপন্ডিং ভ্যালু কত। এটা হচ্ছে এক্স ওয়ান, এটা হচ্ছে, আচ্ছা ধরো যেটা এক্স টু, এটা হচ্ছে এক্স ওয়ান, ওকে। এটার করেসপন্ডিং ওয়াই ভ্যালু কত? এটা যেহেতু ওয়াই টু এক্স টু, তাহলে এটা ওয়াই টু, এটা যেহেতু ভালো লাগতেছে, ওকে। সো এই ডিস্টেন্সটা কত? এই ডিস্টেন্সটা এটা হচ্ছে টোটাল হাইট, ওয়াই ওয়ান থেকে ওয়াই টু কে বাদ দিব, সো এটা হবে y one minus y two. এইটুকু ডিস্টেন্স কত, separation? This is x one from the origin, এটা হচ্ছে এইখান থেকে এইটুকু এক্স টু। সো আমি এক্স ওয়ান থেকে এক্স টু কে বাদ দিব, that is x one minus x two, okay. এটাকে আমরা অনেকে এই ডেল ওয়াই দিয়েও প্রকাশ করতে পারি, একই কথা, কারণ ডেল ওয়াই বলতে বোঝায় difference in y and del x means হচ্ছে difference in x. Well, now we will, what we'll do is that we will consider this distance, this distance to be d. এই ডিস্টেন্সটা এইটুকু হচ্ছে ডি ধরবো। সো আমরা হচ্ছে এক্স ওয়াই কোঅর্ডিনেট সিস্টেম ধরছি, এখানে একটা হচ্ছে এক্স এক্সিস এখানে ধরলাম, এখানে ওয়াই এক্সিস। আমরা একটা Straight Line চিন্তা করতেছি, স্ট্রেট লাইনের এখানে দুইটা পয়েন্ট আছে, একটা পয়েন্ট হচ্ছে let's say this point is P and this point is Q. So P পয়েন্টের কোঅর্ডিনেট হচ্ছে x two comma y two and the Q পয়েন্টের কোঅর্ডিনেট হচ্ছে x one comma y one. So the distance between P and Q, that is d, that is d. Now you can use the Pythagorean theorem. How you can use the Pythagorean theorem? Because this is ninety degrees. So Pythagorean theorem কি বলে? ছোটবেলা থেকে এটা শুনতেছো অনেক বেশি, তাই না? সারাদিন অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। সো অতিভুজ হচ্ছে তোমার এখানে d square, right? So this is d square equal to, এই যে এটা হচ্ছে কি ডেল এক্স, ডেল এক্স বা x one minus x two, x one minus x two whole square, আর এটা হচ্ছে let's say perpendicular, so এটা হচ্ছে y one minus y two, y one minus y two whole square. এখান থেকে তুমি বলতে পারো না যে ডি ইকুয়াল টু হচ্ছে, যদি ডি স্কোয়ার ইকুয়াল টু হয় x one minus x two whole square plus y one minus y two whole square, এখান থেকে তুমি নিশ্চয়ই এই দাবিটা করতেই পারো যে এখানে আমি স্কোয়ার রুট দিয়ে দেবো এই পাশে, তাই না? দিতেই পারো। এবং অ্যাগেন আমি প্লাস মাইনাস কেন নেই নাই, you know the logic, distance, ডিস্টেন্সের ক্ষেত্রে হচ্ছে নেগেটিভ হয় না, সো এই জন্য আমি প্লাস মাইনাস দেই নাই। আর এই ফর্মুলা তোমরা ইন্টারমিডিয়েটে পড়ে আসছো, এমন না যেটা তোমাদের জন্য নতুন। সো আমি জাস্ট হচ্ছে কি করছি, এক লাইন দিয়ে ডিরাইভ করছি, আর কিছু না, ঠিক আছে? যাতে তোমার একটু বিশ্বাস জাগে এই ফর্মুলার প্রতি। আমি চেষ্টা করবো যে যতটুকু সম্ভব আমি সবগুলো ডিরাইভ করতে, ঠিক আছে, একটু বিশ্বাসযোগ্যতা জাগার জন্য, বাট ডাজেন্ট মিন যে তোমার ম্যাথ প্রবলেম আসবে না পরীক্ষায়।